Hey, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে হচ্ছে মঙ্গলবার রাত্রিবেলা। মঙ্গলবার রাত্রিবেলা হচ্ছে চন্দ্র হচ্ছে পূর্ব আষাঢ়া, পূর্বা মানে মূলা থেকে বেরিয়ে পূর্ব আষাঢ়া নক্ষত্রে প্রবেশ করেছে। আগামীকাল সারা দিন এবং রাত্রির অবধি, রাত্রি 9টা অবধি, পূর্ব 9টার মধ্যে পূর্বাষাঢ়া নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকবে। মোট কথা শুক্রের নক্ষত্রে কিন্তু চন্দ্র বিরাজ করবে। ধনু রাশি এবং পূর্বা আষাঢ়া নক্ষত্রে চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে। তো চলো কথা না বাড়িয়ে রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। কালকে হচ্ছে বুধবার, বুধবার এবং পূর্ব আষাঢ়া নক্ষত্রে চন্দ্র। পূর্ব আষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র, বার হচ্ছে বুধবার। বুধবার এবং শুক্রের নক্ষত্রে চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে। গঙ্গানপতি নমঃ। চলো আমি এখান থেকে গ্রুপ দিয়ে দেবো, গ্রুপ তোমরা সিলেক্ট করে নিও। গঙ্গানপতি নমঃ। Death card. Only 3. চলো পড়ে আছে। পিকে গ্রুপ, গ্রুপ 1 হচ্ছে রেড, গ্রুপ 2 হচ্ছে ইয়েলো। কার্নেলিয়ান এবং সিট্রিন পছন্দ করে নাও তোমরা। গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো। সময় দিলাম আর একটু, বলবে দিদি সময় দেয় না। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো তার কারেন্ট ফিলিংস কি।
The Emperor. আচ্ছা, এই মুহূর্তে তুমি যার জন্যই দেখছো সে প্রবল পরিমাণে, প্রথম কথা ডেথ, অনেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে দেখছো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস, মানে কথা না থাকা অবস্থা তার ফিলিংস দেখছো। বেশিরভাগ নো কন্ট্যাক্ট আমি দেখতে পাচ্ছি গ্রুপটা, কারণ ডেথ, তোমাদের সম্পর্ক ছিল একসময় কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গেছে। ডেথ, সে অপেক্ষা করছে, সে অপেক্ষা করছে তোমার জন্য। তার মনে হচ্ছে এই কঠিন প্রহর কিভাবে কাটবে, এই রাত, রাতের ভোর কখন হবে। সে তোমার অপেক্ষা করছে এবং ধৈর্যের সাথে অপেক্ষা করছে। এম্পারর, যোদ্ধা, তোমার প্রিয় মানুষটা কিন্তু এই মুহূর্তে মস্তিষ্ক দিয়ে প্রবল পরিমাণে হাঁটছে, মানে ভাবনা চিন্তা করছে, হার্ট প্রয়োগ করছে না, মস্তিষ্ক দিয়ে ভাবনা চিন্তা করছে। এম্পারর একটা যোদ্ধা, একটা বড়, অবশ্য এম্পারর সম্রাট, তার সেই রাজকীয়তা, রাজাকে মানে রাজকীয়তা যে নীতি, সাথে তার সেই সমস্ত রকম যে রণনীতি এবং বুদ্ধি সর্বত্র এক করে ভাবনা চিন্তা করছে। এবং এটা কিন্তু ম্যাসকুলিন এনার্জি, এবং কার্নেলিয়ান ব্রেসলেটও কিন্তু ম্যাসকুলিন পাওয়ারকে ইন্ডিকেট করে। তো এখানে যেটা দেখাচ্ছে এম্পারর নাম্বার 4। আচ্ছা, এই কার্ডগুলো দেখো, এগুলো কিন্তু প্রবল পরিমাণে সিক্রেটিভ, স্মোকি কার্ড, রাহুর এনার্জি, স্মোকি, রহস্যময় কার্ড এটা একটা, মানে প্রবল পরিমাণে হিডেন। তো এখানে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। রাতের বেলা বসে তোমার প্রিয় মানুষ তোমার কথা চিন্তা ভাবনা করছে খুব। যারা নো কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষ এখানে তোমার এই যে কথায় কথায় ব্লক, আচ্ছা তোমাদের হয়তো অভ্যাস আছে যারা মেয়েটা দেখছো কন্ট্যাক্টে আছো, কথায় কথায় ব্লক করে দাও, রাগ দেখাও, তোমার সাথে সম্পর্ক রাখবো না, তো এইরকম এরকম ধরনের কথাবার্তা তোমরা বলে থাকো। তো সেটাকে নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। এইরকম যে তোমাদের বিহেভিয়ার, সেটাতে কিন্তু সে একদম মানে একসেপ্ট করতে এই মুহূর্তে পারছে না। তোমার এই ব্যবহারটা তার কিন্তু ভারী অপছন্দ। তার মনে হচ্ছে তোমার এগুলো চেঞ্জ করা উচিত। তোমার ব্যবহার যদি চেঞ্জ না হয় পরবর্তীকালে কিন্তু সে তোমার সাথে সম্পর্ক রাখবে কি না সেটা নিয়ে ভাবনা চিন্তা করবে। প্রত্যেকবার ক্ষমা করা যায় না। অদ্ভুত না এনার্জি, অদ্ভুত এখানে কার্ড এসেছে এখানে। তার মনে হয় তোমার প্রিয় মানুষ যারা মেয়েটা দেখছো যে তোমার একটু ধৈর্যবতী হওয়া উচিত। তোমার যেটা তোমার মধ্যে সবথেকে বড় প্রবলেম, তোমরা ফট করে রেগে যাও এবং সমস্ত কিছু সিচুয়েশন না বুঝে রেগে যাও। তোমার অ্যাঙ্গার ইস্যু এবং ধৈর্যের অভাব, পেশেন্সের অভাব। তো ধৈর্য বাড়াও, তোমাকে ধৈর্য বাড়াতে হবে। সব কিছু তাড়াতাড়ি হয় না, সময়ের সাথে এগোতে হবে, তার ভাবনা চিন্তা। আর যারা হাজব্যান্ডের জন্য দেখছো, সেক্ষেত্রে সেই হাজব্যান্ডেরও একই ভাবনা চিন্তা, তুমি ফট করে রেগে যাও, তোমাকে ধৈর্য বাড়াতে হবে, সম্পর্কে একসাথে কাজ করতে হবে। মানে কাজ করতে হবে কি, সে চায় তুমি তাকে সাপোর্ট করো, তার বিরুদ্ধে তার এগেনস্টে গিয়ে যেও না, তুমি তাকে সাপোর্ট করো, সে চাইছে, ঠিক আছে? নারী পুরুষ প্রত্যেকে সে চায় তুমি তাকে সাপোর্ট করো, তুমি তাকে অ্যাপ্রিসিয়েট করো, সে যা করে তাকে অ্যাপ্রিসিয়েট করো, সাপোর্ট করো এবং তার সাথে তুমি সাথে সাথে চলো। এবং তোমার প্রিয় মানুষ কিন্তু যোদ্ধা, নারী পুরুষ প্রত্যেকে, নারীর মধ্যেও কিন্তু ম্যাসকুলিন পাওয়ার আছে, পুরুষ আলু যে ক্ষমতা, সেই আগুন, সেটা কিন্তু মেয়েদের মধ্যেও আছে। আর ছেলেদের ক্ষেত্রেও কিন্তু এখানে এম্পায়ারের এনার্জি। তো তোমার প্রিয় মানুষের মধ্যে কিন্তু সেই ম্যাসকুলিনিটি পাওয়ার আছে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করো। সে যোদ্ধা, নারী হলেও যোদ্ধা, পুরুষ হলেও যোদ্ধা, সেটাকে অ্যাকসেপ্ট করো এবং তাকে সম্মান করো, সে চাইছে। আচ্ছা, এই 24 ঘন্টার এনার্জি প্রবল পরিমাণে ফায়ারি, ঠিক আছে? ফায়ারি এনার্জি, দুটো কার্ডও কিন্তু ফায়ারকে ইন্ডিকেট করছে। তো তুমি তো এই 24 ঘন্টা তোমার প্রতি সে তীব্র আকর্ষণ অনুভব করছে। তা আজকে গ্রুপ 1 তোমাদের মধ্যে এখানে কিন্তু হার্ট টু হার্ট কানেকশান একটু কমই দেখছি। আজকে ভাবনা চিন্তাটা পুরোটাই মস্তিষ্ক এবং দৈহিক একটা বিষয়কে কিন্তু আমি দেখতে পাচ্ছি। এনার্জি চেঞ্জ হয়। আজকের যে ভাবনা চিন্তা সেটা কিন্তু প্রবল পরিমাণে সেক্সুয়ালিটি এবং সাথে সেক্সুয়ালিটির সাথে একটা সেই জেদাজেদির একটা বিষয়কেও কিন্তু এখানে দেখা যাচ্ছে, বা কঠিন সিদ্ধান্ত একটা বিষয়কেও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তার মনে হয় তোমার এই জিনিসগুলো চেঞ্জ করা উচিত।
তোমাকে চেঞ্জ করা উচিত, তোমার ভাবনা চিন্তাকে চেঞ্জ করা উচিত, তোমার এই রেগে যাওয়ার নেচারটাকে কিন্তু বদলানো উচিত, ঠিক আছে? তো আজকে প্রবল পরিমাণে গভীর ভাবনা চিন্তা করছি, কারণ এখানে অ্যাম্পারর, ডেথের পর সেভেন অফ প্যান্টাকলস এবং কিন্তু অ্যাম্পারর। ধৈর্য দরকার এই সম্পর্কে, ধৈর্য নিতে হবে এবং ধৈর্যের সাথে এগোতে হবে, তবেই কিন্তু লং লাস্টিং হবে এই সম্পর্ক, তার ধারণা। এবং পুরোটাই দৈহিক কিন্তু এবং সেক্সুয়ালিটি, ঠিক আছে? তার ভাবনা চিন্তা ডিপ, তোমাকে নিয়ে থট, তার কিন্তু আকর্ষণ তীব্র এখানে আমি দেখতে পাচ্ছি। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার করো, সাপোর্ট করো। এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, যে এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। Pentacles, five of pentacles. প্রথম কথা, এই সম্পর্কটার মধ্যে সামঞ্জস্যর অভাব আমি দেখতে পাচ্ছি। তোমাদের কমিউনিকেশন খুব ভালো হচ্ছে না, যোগাযোগের মাত্রা খুব ভালো না, খুব খারাপ যোগাযোগ অবস্থা, খুবই শোচনীয় আমি দেখতে পাচ্ছি সম্পর্কের। টেম্পারেন্স, ব্যালেন্সের অভাব, বললাম না সামঞ্জস্য নেই, ব্যালেন্সের অভাব, টেম্পারেন্স, কাট কথা বলে, সব কিছুতেই ব্যালেন্সকে ইন্ডিকেট করছে। ব্যালেন্স ঠিকঠাক করো, সম্পর্কের মধ্যে যেটা দরকার সেটা হচ্ছে ব্যালেন্স, কমিউনিকেশনের দরকার, ডিপ কমিউনিকেশন, সেটা হচ্ছে না। প্যান্টাকেলস এখানে নিজের ভালো দিক, ভালো দিক দেখো, আমাদের ভালো মন্দ দিক আমাদের থেকে বেশি অন্য কেউ জানে না, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, আমরা আমাদের খারাপ দিকটা একসেপ্ট করতে পারি না প্রত্যেকেই, তুমি বলো আমি বলি, প্রত্যেকেই আমরা সর্বদাই আমাদের ভালো দিকটা তুলে ধরি, আমাদের যে ডার্ক সাইড সেটার উপর কিন্তু আমরা কখনো কাজ করি না। এখানে কার্ড বলছে সেটা আর সেটার উপরে তোমরা লক্ষ্য দাও, আমাদের ভেতরে যে ডার্ক সাইডটা আছে, অন্ধকার যে দিকটা, সেটার উপরে কাজ করো, একসেপ্ট করো। ভালো এবং খারাপ দুটোই কিন্তু আমাদের মধ্যে কিন্তু সমতা আছে, খারাপ ভালো দুটোই কিন্তু একের অপরের পরিপূরক। ভালো না হলে ভালো আছে বলে খারাপটাকে এ করা হয়, খারাপ আছে বলে ভালোটাকে ধরা হয়। একটা সিকির কিন্তু দুটো দিক, ভালো খারাপ। তো ভালো যেমন তোমার মধ্যে আছে, খারাপটাও আছে। নিজের দোষ গুণ একসেপ্ট করো। এটা কার্ড এবং তোমার পার্টনার দুজনেই বলছে। হয়তো তোমরা নিজের প্রশংসা করতে খুব ভালোবাসো গ্রুপ টু, তো পার্টনার বলছে না ভালো, অবশ্যই তোমার ভালো দিক আছে, সাথে তোমার নেগেটিভ দিকটা আছে, সেটাকে একসেপ্ট করো, সেটা মানো। তোমরা সেটা মানো না, তো পার্টনার বলছে মানো ওটা। সবসময় পুরোপুরি একটা মানুষ ভালো হতে পারে না।
প্যান্টাকেলস, এখানে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হতে পারে পার্টনারের সাথে, হয়তো আর্থিক দিকটা অনটনে যাচ্ছে হয়তো তোমার বা তোমার পার্টনার, এখানে এটা হতে পারে। সম্পর্কের মধ্যে কমিউনিকেশন তো একদমই ভালো না, একটা দুঃখ কষ্ট একটা ইন্ডিকেট করছে, না বোঝার একটা বিষয়, একটা পঙ্গু সম্পর্ক। আমি এটাকে পঙ্গু সম্পর্কই বলি, এটা আমি নাম দিয়েছি পঙ্গু সম্পর্ক। তো না বোঝার একটা বিষয়কে এখানে কিন্তু দেখাচ্ছে কার্ড। দুজন দুজনকে না বুঝতে পারা, দুজন দুজনকে সম্মান না করতে পারা, দুজন কার কি প্রয়োজন সেটা না বোঝা, মানে আমার কি প্রয়োজন সেটা সামনের জন বুঝছে না, সামনের জনের কি প্রয়োজন সেটা কিন্তু আমি বুঝছি না। তো এখানে বোঝাপড়ার প্রবল পরিমাণে এখানে একটা অসামঞ্জস্য একটা পরিস্থিতি আমি এখানে দেখতে পাচ্ছি। Two of Pentacles, balance করো, ব্যালেন্স একার দ্বারা হয় না, উভয় মিলে ব্যালেন্স করো। তোমার পার্টনারও চাইছে ব্যালেন্স করতে, তুমিও। তোমার এখানে কার্ড বলছে, বললাম না অন্ধকার আলো উভয় উভয়ের পরিপূরক। তুমি ডিসাইড তোমাকে করতে হবে তুমি আলোর দিকে যাবে না অন্ধকারের দিকে যাবে, ঠিক আছে? হয়তো তোমার লাইফে দুজন আছে, তোমার পার্টনার আছে, তুমি ডিসাইড করো তুমি কোন দিকটা বেছে নেবে, সামনের দিক না পিছনের দিক। তুমি কি তোমার অতীতকে আঁকড়ে ধরে থাকবে না ফিউচার নিয়ে ভাববে, বা বর্তমানের দিক থেকে, বর্তমানের থেকে এগিয়ে গিয়ে ফিউচারে যাবে, কোনটা আলোর দিকে যাবে না অন্ধকারের দিকে যাবে, সেটা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করে, তোমার ভাবনা চিন্তার উপরে ডিপেন্ড করে। সে তোমার উপর ছেড়ে দিয়েছে পুরো ভাবনা চিন্তা। তুমি ন ডাউট খুব সুন্দরী মেয়ে হলে খুব সুন্দরী, গুণবতী, ঠিক আছে, পুরুষ হলেও তাই, এঞ্জেলিক সত্তা আছে, সাথে কিন্তু একটা ডার্কনেসও আছে, একটা অন্ধকারও আছে। ওই যে বললাম একটা কয়েনের দুটো দিক, তো সেটাকে অ্যাকসেপ্ট করো এবং সে তোমার থেকে ভালোবাসা চায়, পিওর পিওর লাভ চাইছে, একমাত্র তোমার থেকে চায়। তো তুমি সেটা বোঝো, তুমি কেন বুঝছো না? পিওর লাভ, পিওর, ঝোল মেশানো না।
এবং নিজের বুদ্ধির সাথে এগো। গ্রুপ ওয়ানের রিডিংটা একটু আলাদা, এটাও কিন্তু একটু আলাদা হচ্ছে, তাই না? কিছু কিন্তু ভেবে করি না কার্ড এখানে এসেছে। তো এই 24 ঘন্টা তোমার প্রিয় মানুষ যদি কথা না থেকে থাকে, তার কথা বলার ইচ্ছা এবং সম্পর্কের মধ্যে ব্যালেন্স করার খুব ইচ্ছা। সে চায় যে সেও ব্যালেন্স করবে, তুমিও ব্যালেন্স করো। এক হাতে তালি বাজে না, দোষ শুধুমাত্র তার একার না, তোমারও অনেক দোষ আছে, সেটা একসেপ্ট করো, তাহলে সম্পর্ক ভালো হবে। আচ্ছা, সে তোমার থেকে ভালোবাসা চায় এবং তোমার এঞ্জেলিক যে সত্তা আছে সেটাকে সে কিন্তু প্রবল পরিমাণে অ্যাপ্রিসিয়েট করে বা করছে। যে তুমি এঞ্জেল, তোমার মধ্যে এঞ্জেলিক সত্তা আছে, গুণবতী তুমি, নো ডাউট, মানে ছেলে হলে পুত্র বলতে যাচ্ছিলাম, ছেলে হলে অনেক গুণবান, কিন্তু সাথে অন্ধকারটাকেও একসেপ্ট করো। খোঁটা দেওয়ার হয়তো প্রবণতা তোমার মধ্যে আছে, সেটাকে চেঞ্জ করতে হবে, কার্ড বলছে, এবং তোমার পার্টনারও সেটা চায়। তুমি হয়তো মানুষকে আঘাত দিয়ে কথা বলো রেগে গিয়ে, সেটা করো না প্লিজ, সেটাতে সে কিন্তু কষ্ট পায়, সে হার্ট হয়। তাকে হয়তো টাকা পয়সা নিয়ে খোঁটা দিয়েছো বা কোনো পয়সা নিয়ে, এখানে কেউ পোর এবং রিচের একটা মানে ব্যাপার আমি দেখতে পাচ্ছি, তো সেটা সে তুমি করো না, সে কিন্তু কষ্ট পাবে। তো এই 24 ঘন্টা যেটা আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ সে মন থেকে ভাবছে এবং সে কিন্তু তোমাকে ভালোবাসে, এবং তোমার থেকেও সে কিন্তু পিওর লাভ চাইছে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমায় জানিও, ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার করো, সাপোর্ট করো। ভালো জিনিস বা ভালো কমেন্ট প্রত্যেকেরই ভালো লাগে, তো করো। আর রিডিং নিতে ইচ্ছুক হলে আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করো। বেকার হাই হ্যালো করতে কিন্তু আমাকে কেউ নক করো না, এটা আমার বলাই আছে, কারণ অত সময় আমার নেই বাবু। যারা রিডিং নিতে ইচ্ছুক তারাই কিন্তু আমাকে নক করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, বিশেষ করে ছেলেদের জন্য বলা। ভালো থেকো সবাই, টাটা।